হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিও সবাই তো সবাই দেখবেন, ভালো লাগলে ভিডিও সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়ে জানিয়ে দেবেন কমেন্টে। আজকে জানবো কীভাবে বাটন মোবাইলে আমাদের অনেক কল আসে বা আমরা বুঝতে পারি না, নাম্বার ডাইভার্টে পড়ে যায় এবং আমরা ডাইভার্ট খুলতেও পারি না, খুলতে গেলে আরও উল্টা বিপদে পড়ে যায়, আরও ডাইভার্ট হয়ে যায়, আর একটা কলও আসে না। যার কারণে আজকে আমরা বাটন মোবাইলে কীভাবে লকগুলো দিয়ে কীভাবে ট্রাই করতে হয় এটা দেখবো। আমরা রেজিস্ট্রেটে চলে আমরা প্রথমে সেটিংয়ে আসুন। সেটিংয়ে আসার পরে এখানে নিরাপত্তা একটা সেটিং আছে, এখানে যাবেন। আসলে আমার একটা বাংলা অপশনের জন্য আমরা কষ্ট করে একটা সেটিং খুঁজে নেবেন যে আগের একটা সেটিং আমরা একটা নিচে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, আগের সেটিংয়ে আসবেন। আগের সেটিং আসার পর একটু এখানে আবার একটা সমস্যা, এক এক মোবাইলের এক এক কোড হয়ে থাকে। অনেকের মোবাইলে 4টা 0 হয়ে থাকে, 4টা 1 হয়ে থাকে, 1 1 2 3 4 হয়ে থাকে, 1 2 3 4 6 হয়ে থাকে। বিভিন্ন মোবাইলে বিভিন্ন সমস্যা থাকে। তো আমরা সব পিনগুলো আমি মোবাইল স্ক্রিনে দিয়েছি, এখানে ট্রাই করে দেখবেন। তো আমারটা হচ্ছে 1122, আমি এটা ট্রাই করতেছি, দেখেন 1122 দিলে এটা রেজিস্ট্রেট হয়ে যাবে, কিন্তু আমি রেজিস্ট্রেট দিব না, কারণ আমার সব ঠিকঠাক আছে। এর জন্য আমাদের দেখার জন্য আমি ভিডিওটা বানাইছি। এর জন্য আমাদের মোবাইলে যে কোনো প্রবলেম থাকে তাহলে এই কোডটা ডায়াল করে একটা রেজিস্টার দিয়ে নেবেন। এই যে দেখছেন আমার এখানে ব্যবহারকারী তথ্য সব মুছে ফেলা হবে। এটা দিলে আমার সব কিছু মেসেজগুলো থাকবে, ওই ডায়াল প্যাডে যা নম্বর আছে তা চলে যাবে, কিন্তু আপনি সেটিংয়ের নাম্বার একটাও যাবে না, শুধু ডায়াল নাম্বারগুলো যা আছে তা যাবে, সব কিছু ঠিকঠাক থাকবে এবং আপনার মোবাইলে আবার কল আসবে, ভালোভাবে মোবাইল ইউজ করতে পারবেন, ঠিকঠাক হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা কোনো দেখে উপকার আসে তাহলে কমেন্টে জানাবেন, মতামত জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন।